বাসা থেকে বের হচ্ছি সময় নদী পার হতে হয়, তো আমরা নদী পার হচ্ছি। এটা হলো কোরাক নদী। আকাশটাও ছিল মেঘলা, ভালোই লাগতেছিল, নদী ভরা জল। বাসার সবাই ঘুরতে যাচ্ছি বা মাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। এই তো ছিলাম আমি, আর হচ্ছে নদীটা দেখাচ্ছি আপনাদের। সব কিছু মিলে ভালোই লাগতেছিল। এসে পড়লাম মাজারে। বড় ননাস দুই ভাগ্নি আগে যাচ্ছে, আমার শাশুড়ি একটু পেছনে আছে, তাই হাঁটতে একটু সমস্যা হয়। এই মাজারটা খুব বড় আর সুন্দর দেখতে। ফাইনালি চলে আসলাম মাজারের ভেতরে। মাজারটা দেখতে খুব সুন্দর, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, একটু পাশে থাকবেন।